অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন,
টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী পলক আহমেদ নিজের ভুল নিজেই সংশোধন করার জন্য তিনি মাপ চাইলেন।
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না।
জুনায়েদ আহমেদ পলক আরও বলেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনাকে আপনারা ভুল বুঝবেন না, আমরা দেশের জন্য কাজ করি।
শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্র ছাত্রী, শ্রমিক,
তিনি আরও বলেন, শিক্ষক, ছাত্রছাত্রী, শ্রমিক, কৃষক সবাই মিলে এক হয়ে কাজ করলে।
মেহনতি মানুষের কাছে গিয়ে প্রকৃত সত্যটা তুলে ধরে তাদের কাছে আমাদের
জুনায়েদ আহমেদ পলক আরও বলেন, আমাদের ভুল ত্রুটি হতে পারে, এর জন্য আমাদের ক্ষমা দৃষ্টিতে
কোনো ভুল ত্রুটি হলে আমরা করজোড়ে ক্ষমা চেয়ে দেশের জন্য, দেশের শান্তি
দেশের শান্তি ও নিরাপত্তার জন্য এবং উন্নয়নের জন্য এক হয়ে কাজ করতে হবে এবং ভুল ত্রুটি বুঝতে চলবে না।
উন্নয়নের জন্য, নিরাপত্তার জন্য আমরা এই দূরত্ব দূর করার চেষ্টা করি। যদি আমাদের তরুণ তরুণীরা, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যদি মনে করে যে দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী, তাহলে সেই দায়ী আমি। আমি দায়িত্বপ্রাপ্ত ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হিসেবে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য এই দায়।